Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। সকালে উঠলে ঘর বাড়ির যা অবস্থা থাকে দেখলে মনে হয় যে কতদিন পরিষ্কার করিনি, কি বাজে অবস্থা। ঘরে কত ধুলো বালি, মানে শুধু। আমি যখন বাড়িতে কাজ করি আমার মেয়েটা ভীষণভাবে বিরক্ত করে, জানো তো। মাঝে মাঝে খুব রাগ হয়, বকি, আবার দুষ্টুমি করে, এই করে সারাক্ষণ ওই জন্য করে। আমি নতুন, কিছু ভুল হলে ক্ষমা করে দিও, আর আমাকে একটু সাপোর্ট, লাইক, কমেন্ট, শেয়ার করো, যাতে আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি আর এগিয়ে যেতে পারি। সকাল সাতটার দিকে উঠি, আর কাজ করতে করতে মানে আমার বারোটা বেজে যায়। কাজ করে উঠে মেয়েকে চান করিয়ে খাইয়ে তারপরে রেস্ট। বুঝতে পারছো কত ঘর বাড়ি। রাতে ঘুমাতে ঘুমাতে আমাদের প্রায় বারোটা একটা বেজে যায়। আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসে, ওকে খেতে দিয়ে আমরা সবাই খেয়ে আমি ভিডিও এডিট করি, তারপরে আপলোড করি, করে তারপরে একটা একটার দিকে উঠ মানে একটা বেজে যায় প্রায় ঘুমাতে ঘুমাতে। আর উঠি সাতটার দিকে। কিছু করার নেই, অত রাত করে শুলে আর সকাল সকাল ওঠা হয় না। যারা আমার ভিডিও দেখছেন, বড়দের আমার অনেক প্রণাম, আর ছোটদের অনেক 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 ভালোবাসা ও অভিনন্দন জানাই। আমার মেয়ে সকালে এই ঘরের ভিতরেই খেলে তো সারা ঘর জুড়ে, বাইরে খালি পায়ে যায়, খালি পায়ে ঘরে আসে। এই করে দেখো ঘরের ভিতরে যা খায়, প্লাস্টিক হোক যাই হোক, সব ঘরের মধ্যে ফেলে। কী যে বাজে অবস্থা ঘর বাড়ির, প্রত্যেকটা দিন এরকম করে আমাকে পরিষ্কার করতে হয় জানো তো, তো বাজে অবস্থা। বাইরে মেলানো ছিল, বাইরে এসব জামা কাপড় পরিষ্কার করে ঘরে তোলাই ছিল, সব ভাঁজ করে গুছিয়ে আবার এই ঘর পরিষ্কার করা। প্রচুর জামা কাপড় দেখো, অনেক জামা কাপড় সব ভাঁজ টাজ করে গুছিয়ে গাছিয়ে আবার এই ঘর ঝাঁটিয়ে পরিষ্কার করে তারপরে দশ দিনের জন্য আমি বাপের বাড়িতে গেছিলাম। তো তোমাদের দাদা ভাই ঘরে মনে হয় একদম ঝাড় ঝাঁটও দেয়নি, মানে যেমন ঘর তেমন ছিল, শুধু খেয়েছে, খায়ও নি মনে হয় ঠিক করে, ওইভাবে ছিল। এসে পরিষ্কার করতে করতে মানে তিন চার দিন লেগে যাবে আমার। আমি যখন থাকি প্রত্যেক দিন ঝগড়া করে, ঝগড়া ঝাঁটি গণ্ডগোল অশান্তি। তো আমি চলে গেছি আমার মায়ের সাথে বাপের বাড়িতে। ফোন করে করে ডাকছে, কখন আসবে কখন আসবে, তাড়াতাড়ি আসো, আমার খাওয়া হচ্ছে না। আমি বলি কেন থাকো, আমি যখন থাকি শুধু ঝগড়া করো ঝাঁটি করো, আমার ভালো লাগে না, আমি এখন এখানেই থাকবো। মানুষ তো দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, দাঁত যখন থাকে তখন দাঁতের মর্ম বোঝে না, দাঁত যখন না থাকবে তখন তার মর্মটা বুঝতে পারবে, বুঝেছো তো? এই হচ্ছে তোমার দাদা ভাইদের ব্যাপার।